ঘুগনি বানাবো একদম নিরামিষভাবে। আর সত্যি বলছি, এই ঘুগনির রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে, একদমই পেঁয়াজ রসুন ছাড়া। আড়াইশো গ্রামের মতো মটর মানে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে, দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে। আর এরপরে আমি কটা আলু কেটে নেব, কারণ ঘুগনির সাথে আলু না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তোমরা চেষ্টা করবে কিন্তু ওভারনাইট রাখার জন্য, তাহলে কিন্তু মটরটা ভালোভাবে একদম ফুলে যাবে, আর নইলে কিন্তু একটু দানা দানা থেকে যাবে। এরপর প্রেশার কুকারের মধ্যে আমি মটরগুলো দিয়ে দিচ্ছি, আর যে আলুগুলো ছোট ছোট করে কেটেছিলাম সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চারটে সিটি দেবো। দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে নেবে, নইলে কিন্তু মটর অনেকটা গলে যাবে। আর মটর যদি গলে যায় খুব বেশি তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ঢাকা দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এর জন্য কিন্তু টমেটো মাস্ট, এই জন্য টমেটো দিয়ে দিচ্ছি প্রায় দুটো, কারণ এখানে অনেক মান আছে। আর এটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এদিকে কিন্তু কটা মশলা বানিয়ে নিতে হবে, মানে যেমন জিরে, আদা, লঙ্কা, এটা একটা মিক্সার জারে দিয়ে এটার একটা ফাইন পেস্ট আগে থেকে তৈরি করে রাখবো। এরপরে কড়াইতে তেল দিয়ে দেবো, তার মধ্যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর দেবো জিরে, সাদা গোটা জিরে প্রায় এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার মশলা অ্যাড করব। যে আদা লঙ্কা জিরে পেস্টটা করে রেখেছি সেটাকে আমি প্রায় তিন চামচ পরিমাণ দিচ্ছি। এর মধ্যে কিন্তু আদা লঙ্কা আর জিরেটা ইকুয়াল পরিমাণে আছে, আর একটুখানি ঝাল ঝাল হবে, আলাদা করে কোনো লঙ্কা অ্যাড করছি না, এর মধ্যেই দেওয়া রয়েছে। এরপর দেখো টমেটোগুলোকে দিয়ে দিলাম, আর দেবো হলুদের গুঁড়ো, প্রায় দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করছি। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে ভাজতে হবে কিছুক্ষণ, ততক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম গলে যাচ্ছে, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে কিন্তু টমেটোটা অনেকটা গলে যাবে আর একদমই মিশে যাবে। তারপর কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে টমেটোটাকে একটু হাতা দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। ঢাকা দিয়ে ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে দিতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। তারপর কিছুক্ষণ বাদে একটা হাতা দিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে দিচ্ছি। আর এর মধ্যে আরেকটা মশলা অ্যাড করতে হবে, সেটা না দিলেই নয়, সেটা হচ্ছে গরম মশলা। সবগুলো ভালো মতো মিক্স হয়ে গেছে, আর কোনো মশলা অ্যাড করব না। শেষে একটু ভাজা জিরের গুঁড়ো তোমরা অ্যাড করতে পারো, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তখন দেখবে তেলটা একদম ছেড়ে দিয়েছে ওপর থেকে। তারপরে এর মধ্যে যে ঘুগনিটা অ্যাড করতে হবে, আর ঘুগনিটা জল সমেত আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর তোমাদের যদি মনে হয় আর একটু জল লাগবে, সেক্ষেত্রে আলাদা করে একটুখানি জল গরম করে এর মধ্যে অ্যাড করে দেবে। মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু মটর আর আলু কিন্তু দিলে পরে অনেকটা জল পরে টেনে নেয়, সেই জন্য একটু বেশি জলই দিতে হয়। কিছুক্ষণ একটু ফুটিয়ে ভালো করে এর মধ্যে একটু মিষ্টি আর ঘি অ্যাড করে দেবো। শেষে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একদম শেষে পেঁয়াজ, ধনেপাতা, একটু টক জল দিয়ে খেয়ে দেখবে, সত্যি বলছি খুবই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু ট্রাই করো আর আমাকে জানিও।